তাদের এটা হচ্ছে একটা মজার ঘটনা। দুইটা বাচ্চা, ওই যে এই বাচ্চাটা হচ্ছে একজন ডাক্তার আর এটা হচ্ছে একটা রোগী। হ্যাঁ, বারবার ওরা, হ্যাঁ মানে হ্যাঁ হচ্ছে ডাক্তারের রোগী দেখে, দেখবেন এখন হ্যাঁ হচ্ছে দাঁতের ডাক্তার, হ্যাঁ এখন তার রোগের বর্ণনা দিতেছে। হুম। মজার কাহিনী। আর এদিকে আইতেছে দাঁত ব্যথা, বুঝছেন, আর এদিকে আইতেছে মানে বিউইন কই আছে ডাক্তার, হসপিটাল কই আছে। রুগীটা বেশি পাক না, ডাক্তারটা শুয়ে গেছে গা। এই দেখেন, এই যে দেখেন দাঁতের মধ্যে, হ্যাঁ, দাঁত দেখতেছে আর দাঁত চেক করতেছে কাটি দিয়া। এই দাঁতগুলো চেক করা শেষ, দেখেন কত সুন্দর করে। Bye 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 doctor শেষ। আরেকজন আবার রুগী হয়েছে আরেকটা, লজ্জা পাইছে।